কোনো কারণে গর্ত হয় বা ক্ষয় হয়, আমরা যদি ব্যথা হওয়ার আগে চিকিৎসা করতে পারি, সেক্ষেত্রে আমাদের চিকিৎসা খরচও কম হয়, আমাদের চিকিৎসা করতে ইনজেকশন লাগে না, কোনো ব্যথা লাগে না, এবং দাঁতগুলা ভাইটাল রেখে কাটা ছেঁড়া ছাড়াই আমরা দাঁতের চিকিৎসাগুলো করতে পারি। আমাদের এই পেশেন্ট, ওনার তিনটা দাঁতে প্রবলেম, ওনার দাঁতে ব্যথা নাই, যার ফলে আমরা দাঁতগুলো কাটা ছেঁড়া ছাড়া, ইনজেকশন ছাড়া সম্পূর্ণ ব্যথা মুক্ত চিকিৎসা করব এবং যার চিকিৎসা খরচ কম। দেখি আমরা প্রথমে এই দাঁতগুলোতে ইচিং দিচ্ছি। হ্যাঁ, এটা যেহেতু কম্পোজিট ফিলিং, এখানে শতভাগ কালার ম্যাচিং করা সম্ভব। হ্যাঁ, আমরা শতভাগ কালার ম্যাচিং করে ওনার এই কম্পোজিটটা করতেছি। আমরা সর্বাধুনিক কম্পোজিট ব্যবহার করে থাকি দাঁতের চিকিৎসায়। তো আমরা কমপ্লিট করে দিলাম। দেন হচ্ছে এবার আমরা পাশের গুলা করবো। আসলে দাঁতগুলো কার্ভ হওয়ার কারণে ওনার এখানে ফুড ডেব্রিজ জমে এই সমস্যাটা তৈরি হয়েছে। হ্যাঁ, কতটুকু সুন্দর হয়েছে বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
কত সময় লাগছে আনুমানিক?
20 মিনিট।
20 মিনিটের সময় লাগছে। 20 মিনিটের মধ্যে আমরা তিনটা দাঁত সম্পূর্ণ ব্যথামুক্ত চিকিৎসা করে দিলাম। অনেক সুন্দর হয়েছে না? ওকে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।